Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight.
তো এটা হচ্ছে তেঁতুলিয়া নদী, আর এটা হচ্ছে লালমোহনের নতুন লঞ্চ ঘাট। তো লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, আর এই রশিগুলো কিন্তু অনেক ওজন, তাই দেখেন দুজন মিলে নিয়ে আসছে। এটা হলো দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডটা আসলে অনেক সুন্দর। বিকাল চারটা পঁচিশ মিনিটে এমভি গ্লোরি অব শ্রীনগর আট লঞ্চ লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
Paint the skies, only you can make me move. You, you, you can make me move. Can make me move. You, you, you can make me move. Can make me.
তো লঞ্চটি মনে হয় গনবাগা দিয়ে সাইড পার্কিং দিবে। আর দেখতে পাচ্ছেন নাজিরপুর লঞ্চ ঘাটে প্রচুর যাত্রী।
Chemicals collide. Hold tight, hold tight, hold tight. Drip.
নাজিরপুর লঞ্চ ঘাটের আশপাশের ভিউটা সুন্দর খুবই।
Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me.
You, you, you can make me move. Can make me move. Can make me move. You, you, you can make me move.
এভাবে লঞ্চের সাইড দিয়ে মানুষরা যাচ্ছে। আকাশের অবস্থা অত বেশি ভালো না, যে কোনো সময় ভারী বৃষ্টিপাত হতে পারে।
Can make me.
বৃষ্টি পড়ছে আর প্রচুর পরিমাণে বাতাস, মানুষের একটু দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই এই লঞ্চে। নিচতলা ডেক একেবারে সম্পূর্ণভাবে ভরে গেছে। তো আসলে নাজিরপুর থেকে এত পরিমাণে যাত্রী উঠেছে এই লঞ্চে, যে কারণে কোনো কেবিন খালি নাই এবং দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার ছাদ পর্যন্ত একেবারে মানুষ দিয়ে ভরা। তা আজকে আমরা এই লঞ্চে যাব না, আমরা আগামীকাল লালমোহন থেকে ঢাকা যাব। আমার খুব ইচ্ছে ছিল শ্রীনগর আট লঞ্চে যাওয়ার, কিন্তু এখন লঞ্চে জায়গা নাই, কোনো কেবিনও নাই, তাই এখন আমাদের চলে যেতে হচ্ছে বাধ্য হয়ে।
Hold tight, dripping lights paint the sky.